আসসালামু আলাইকুম বন্ধুরা, রোজকার দিনের মতন আজকেও চলে এসেছি রান্নাঘরে। কী কী রান্না করছি বন্ধুরা দেখো, তোমাদের মাঝে শেয়ার করি। শীত মানেই বন্ধুরা একদিন ছাড়া কিংবা মানুষ এখন রেগুলারই শাক, শুকো মাছ এসবই খাচ্ছে, বেশি পছন্দের জিনিস। আমিও চলে এসেছি রান্না করতে পুঁই মিচলি দিয়ে শুকো মাছ। শীতকালে বন্ধুরা এই জিনিসগুলোই খেতে খুবই ভালো লাগে। সব মশলা দিয়ে আমার বন্ধুরা শুকো মাছটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দিয়ে দিচ্ছি আলু আর পুঁই মিচলি। দিয়ে একটু ঢাকনা চাপা দেবো এটা আমি। কে কে পছন্দ করো বন্ধুরা তোমরা বলবে কমেন্টে। সবাই রেগুলার খেতে ভালোবাসো কি না? আমাদের তো রেগুলার হলেই এখন শীতকালে এটা খুব ভালো লাগে ভাত খেতে। দেখুন আমি এটা এবারে কষে নিচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে পানি বন্ধুরা। এটা হতে থাকুক বন্ধুরা। দেখো বন্ধুরা, ফাইনালি আমার রাঁধা কমপ্লিট হয়ে গেছে। খেতে আমরা বসেও পড়েছি। দেখো বন্ধুরা, এখানে সাথে আছে গরম গরম ডিম ভাজা, মুসুর ডাল পাতলা রান্না হয়েছে, আর তরকারিটা দেখেছো বন্ধুরা, ডাল পাতলা দিয়ে বন্ধুরা।
গরম গরম বন্ধুরা, সেই লাগছে। ভালো লাগলে লাইক করবে বন্ধুরা, শেয়ার করবে। আল্লাহ হাফেজ।